আর এটা লাস্টের ছোট্ট ছোট্ট দুটা রুটি, এটা গৌমাতার জন্য কালকের, না? তো।
গুড মর্নিং। সকাল সকাল এই যে দেখো, স্নান করে একদম রান্নাঘরে চলে আসলাম হচ্ছে। আজকে হচ্ছে সোমবার, আজকে থেকে আবার রান্নার কাজ স্টার্ট। আর বিকাশ আজকে একদম জলদা জলদি ও মানে অফিসে যাবে আর কি, যার জন্য আমি একদম স্নান করে মানে আর কিছু করিনি, স্নান করে ডাইরেক্ট রান্নাঘরে চলে আসলাম হচ্ছে। এখন <clears throat> মাছ টাছ আছে কিন্তু ওর টাইম নেই, তার জন্য বলছে কি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ভাত খাবে। তো তার জন্য আমি ঝট করে আগে ওর জন্য আলু সিদ্ধ, ডিম সিদ্ধ সব কিছু দিয়ে দিই। আর আমি সকাল উঠে বাসন টাসন ঘরটর সব কিছু ক্লিন করে নিয়েছিলাম হচ্ছে, এখন শুধু স্নানটা করে চলে আসলাম হচ্ছে। তো চলো আগে ঝট করে ওর জন্য খানাটা বসিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে দেখো, একদম ঝট করে ভাত বসিয়ে দিলাম হচ্ছে, ভাতে দিয়ে দিলাম হচ্ছে আলু আর কি। আর এখানে দুটো ডিম বয়েল, এক্সট্রা করে বয়েল দিয়েছি, আমি ভাতের সাথে দেই না আর কি। এই যে ডিমগুলোতে নোংরা টোংরা থাকে আর কি, তার জন্য। তো দুই দিকে দুইটা জিনিস বসিয়ে দিলাম হচ্ছে। তাহলে ভাবছি কি একটা ডিম আন্ডা কারি বানিয়ে দেবো, একটা বয়েল ও খেয়ে যাবে আর কি, টিফিনে নিয়েও যেতে পারবে আর কি, সেটাই। তো চলো এখন যাই রুমে। আমি আগে চুলগুলো একটু ই করে নিই আর কি, একদম টপ টপ করে জল পড়ছে হচ্ছে চুল থেকে। আর মুখে কোনো কিছু ক্রিম টিম লাগাইনি, একটু ক্রিম লাগাই। আর মা গিয়েছে হচ্ছে একদম সকাল সকাল বাজারে, বাজার করার জন্য। তো আজকে তো রান্নাবান্না আমিই করবো। তো মাছ, তারপর মা শাক টাক হয়তো কিছু নিয়ে আসতেও পারে, সেগুলো রান্নাবান্না করবো। কালকের মাছও আছে, এখন বিকাশের জন্য মাছ রান্নার টাইম নেই। কালকের মাছের মাথা আছে, সেটা দিয়ে মাছ শুক্তো বানাবে বলছিল, আর দুই পিস মাছ আছে, সেটা আমি ঝিঙে দিয়ে বানাবো হচ্ছে আর কি। তো চলো আগে যাই, মুখে কিছু একটা লাগাই, একটু ক্রিম লাগিয়ে নিলাম হচ্ছে, আর <clears throat> একটু এই যে লিকুইড সিঁদুর পরে নিলাম হচ্ছে। এখন আবার যাবো রান্নাঘরে। ভাতটা হয়েছে আমার, শুধু ওই যে ডিমটা একটু সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করছি আর কি। আর বিকাশ স্নান টান করে গিয়েছে হচ্ছে মাকে আনার জন্য। মা ওই যে বাজারে গিয়েছিল, মানে গিয়েছে বলছিলাম তোমাদেরকে। তো আমার স্নান করা কাপড় টাপড় সব কিছু ধুয়ে দিলাম হচ্ছে। কালকে কি করছিল হচ্ছে বিকাশ, ওই যে ফ্যানগুলো, মানে ফ্যানগুলো কালকে, এই যে দেখো আমাদের ফ্যানগুলো, কালকে একদম দারুণভাবে ও ফ্যানগুলো মানে ক্লিন করছিল। ফ্যান ক্লিন করার টাইমে কি করছিল, একটা বেডশিট এরকম মানে নিচে এরকম দিয়ে ফ্যানগুলো ক্লিন করছিল হচ্ছে। তো আমি ভাবছিলাম একটা বেডশিট আছে, এখন দেখি দুটো বেডশিট ও নষ্ট করছে হচ্ছে। মানে মায়ের রুমের ফ্যান ঠিক করছে, বাইরের রুমের, ভাইয়ের রুমের, এটা সব ঠিক করতে করতে দুটো বেডশিট পুরো নোংরা করছে হচ্ছে। তো এখন আবার একটু পরে ভাত টাত রান্না করি আগে, তারপরে ওই যে আবার বেডশিটগুলো ধুতে হবে আর কি। কালকে আমি দেখি নাই, কালকে আমি ভাবছিলাম কি একটা বেডশিট, এখন দেখি দুটো বেডশিট ওই যে এটাতে ঢুকিয়ে রাখছে হচ্ছে, যেটাতে আমি নোংরা কাপড়গুলো রাখি আর কি। তো এখন আবার আমার ওই কাপড়গুলো ধুতে হবে আর কি, কিছু করার নেই। আর মানে বাইরে যেটা বিছানা আছে আমাদের, বাইরে যেটা বেডশিট আছে সেটা মানে এখন সেটাও নিয়ে আসছে হচ্ছে। এখন বাইরের বেডশিট নেই, মানে কেউ একটা আইলে মানে আর দেখতে ভালো লাগে না আর কি। তো বাইরের জন্য সেরকম বেডশিটও নেই আমার কাছে, কারণ সেটা মানে ডাবল বেড নয় না, তার জন্য একদম ছোট্ট এরকম আমার বেডশিট নেই আর কি, সেটাই হয়ে যায় বাইরে। তো তার জন্য আর কি এখন উপায় নেই। আমার এই যে ভাতটা রান্না হওয়ার পরে আমি ঝট করে আগে বেডশিটগুলো ধুয়ে উপরে দিয়ে আসবো হচ্ছে। তো চলো যাই রান্না করে, আগে ওর সবজিটা রান্না করে, তারপরে পরপর আমাদেরগুলো করতে থাকবো আর কি। এদিকে আমি ভাতও রেডি করে দিলাম, এই যে দুটো পিস আলু, <clears throat> ডিম, আর এই ভাতের উপরে একটু দিয়ে দিলাম হচ্ছে এই যে অয়েল আর কি।
আর এখানে দেখো আন্ডা কারিটাও আমি রেডি করছি হচ্ছে এখানে, মানে ওর ভাত খাওয়া পর্যন্ত আমার তরকারি হয়ে যাবে আর কি। ও বলছিল হচ্ছে কি টিফিন নিয়ে যাবে না আর কি, ও বাইরে কিছু একটা খেয়ে নেবে। তো আমার হাতে টাইম আছে, তো আমি শর্ট করে বানিয়ে দিলাম আর কি। বাইরে খাওয়া থেকে ঘরে মানে হালকা কিছু একটা হলেও হয়ে যায় আর কি, তার জন্য শর্ট করে বানিয়ে দিলাম। তো চলো, ও আসেইনি, আমি ভাত রেডি করে দাঁড়ায় আছি হচ্ছে। চলো, আমি ভাতটা রেডি করে দিয়ে দিলাম হচ্ছে। বিকাশ এদিকে খাওয়া দাওয়া স্টার্ট করছে, আর মাও বাজার থেকে চলে এসেছে। এই যে হচ্ছে মুড়ি, আর এই যে হচ্ছে স্কোয়াশ, তারপরে এই যে বিট। বিট মানে আমার জন্য আনে, কারণ আমি মানে বিট আর শসা এগুলো একটু মানে সকাল সকাল খাই আর কি। আর এদিকে হচ্ছে শসা, আর এই যে এটা ভাড়ালি বলি আমরা, জানি না তোমরা কি বলো এটাকে, আমাদের এখানে তো ভাড়ালি বলে, অ্যাসামিসে এটাকে বলে পসলা। আর এই যে হচ্ছে লঙ্কা। তো এই হচ্ছে আজকে আমাদের বাজার। এই যে চা। চলো, আমাদের চাটা খাওয়া কমপ্লিট। মা শুক্তোর জন্য সবজি টবজি মানে কাটা স্টার্ট করছে হচ্ছে। তো এখন আমি ভাবছি কি কালকে যেটা মাছ ছিল সেটা মানে ঝিঙে আলু দিয়ে একটু মানে ঝোল বানাবো আমাদের জন্য আর কি, মা আর আমার জন্য। আর কালকে মাছের মাথা দিয়ে মা বানাবে হচ্ছে শুক্তো, আর বেগুন টেগুন আছে সেগুলো একটু ভাজা করবো হচ্ছে আর কি। তো চলো আগে আমি মাছটা বানিয়ে নিই, তারপরে বাকিগুলো আর কাজ করতে থাকবো আর কি। তো দেখো আমার মাছ বানানো কমপ্লিট। আর মা এইদিকে দেখো শুক্তোর জন্য এগুলো সব কিছু কেটে রেখেছে হচ্ছে এখানে, পেঁপে টেপে সব কিছু দিয়ে আর কি। তো বেগুনটা আমি এখনও ভাজা করিনি, বেগুনটা এখানে রাখছি হচ্ছে। আর এদিকে দেখো সালাড কেটে নিলাম হচ্ছে, এই যে বিট আজকে নিয়ে এসছে হচ্ছে, একদম বিটটা দারুণ মিষ্টি এসে, আর শসা। আর এই যে হচ্ছে আমার তরকারি, মাছের ঝিঙে দিয়ে মাছের তরকারি, জিরা বাটা দিয়ে এরকম বানাচ্ছে হচ্ছে আর কি। আর এদিকে এই যে ধনিয়া পাতাগুলো রাখছে হচ্ছে, এটা মা বাটা বানাবে বলছে, আর এটা মনে হয় একটু টক টাইপ বানাবে আর কি। তো এই যে হচ্ছে দুপুরের আমাদের মেনু আর কি, এখনও এগুলো বানানো হয়নি, এটা বানালে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই যে হচ্ছে কালকে মাছের মাথাগুলো, এগুলো দিয়ে শুক্তো বানাবে হচ্ছে। আমারগুলো তো আমি কমপ্লিট করে নিলাম হচ্ছে। এখন একটু রুমে যাই, একটু এক কাজ আছে আমার রুমে, প্লাস এই জায়গাটা একটু ক্লিন করবো হচ্ছে, মানে এই যে এলোমেলো হয়ে আছে হচ্ছে। তো মানে বিটগুলো আমি ভালো করে রাখলাম আর কি, এগুলো ফ্রিজে রাখিয়ে দিই আর কি, তার জন্য। তো এই জায়গাটা একটু ক্লিন করি, তারপরে মা যখন শুক্তো বানাবে এখন তোমাদের সাথে একটু শেয়ার করবো আমরা কীভাবে শুক্তো বানাই আর কি, সেটাই। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি চট করে এগুলো ক্লিন করি, তারপরে মা যখন শুক্তো বানাবে তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার রুমে একটু কাজ ছিল, সেগুলো করে আবার চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো এদিকে দেখো এই যে বেগুনটাতে লবণ হলুদ আর একটু চিনি মাখিয়ে মানে রেখে দিলাম আর কি একটু টাইমের জন্য। আর এদিকে দিলাম হচ্ছে ভাত বসিয়ে, আর এদিকে হচ্ছে বেগুনটা ফ্রাই করে নিই। আর মা এখনও স্নান করে আসেনি, মানে কাপড় ধুচ্ছে হচ্ছে আজকে, তার জন্য একটু লেট হয়েছে আর কি। তো তারপরে দিবে হচ্ছে পুজো, তারপরে মা শুক্তোটা বানাবে, আর আমার তো এগুলো রেডি আর কি।
এখন বেগুনটা ভাজা করে নিই আমি আর কি, তারপরে শুক্তোটা বানালে খেতে পারবো আর কি।
দিচ্ছি, কালকের মাথাটা ছিল, ওই মাথা দিয়ে আজকে শুক্তো রান্না করব। পেঁপে আর ওই ঝিকা আর সজনা ডাঁটা, হ্যাঁ, কত সজনা ডাঁটাও দিয়েছি।
সজিনা। চলো, এই যে মা শুক্তোটা আগে একটু মানে সিদ্ধ টাইপ করে নিয়েছে হচ্ছে আর কি। এখন এই যে ফোড়ন দিব হচ্ছে। এটা কি?
তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিব রাঁধুনি আর আদা আর সর্ষ। এটা দিয়ে দিই রাঁধুনি, রাঁধুনিটা ফুটুক, সর্ষটা আরও বেশি ফুটবে। তারপরে দিয়ে দিচ্ছি আদাটা, সর্ষটা পরে দিব, নাড়াচাড়া করলেই ফুটবে না। এই জন্য এটা এখনো এটার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষটা। সর্ষটা দিয়ে আমি এটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, ফুটবে। হ্যাঁ, ফোড়ন, ফোড়ন, ফোড়ন দিয়ে দিচ্ছি।
চলো, মার শুক্তো রান্না কমপ্লিট। আর আমি এদিকে দেখো ভাত রেডি করে নিলাম হচ্ছে মা আর আমার জন্য। অনেক খিদা লেগেছে, অনেকটা লেটও হয়েছে। একদম গরম গরম শুক্তো ভাত আর সালাদ টালাদ নিয়েছি হচ্ছে আমি, কিন্তু মা সালাদ নিইনি, কারণ মার টাইম লাগবে আর কি খেতে, তার জন্য মা বলছে কি এখন খাবে না সালাদ, দোকানে নিয়ে যাবে আর কি। তো চলো একটু ঝট করে দেখাই তোমাদেরকে আজকে কি কি বানালাম আমি। এটা হচ্ছে মানে আমার থালা আর কি। তো এখানে যে বিট, শসা, তারপরে পেঁপে সব কিছু নিয়ে নিলাম। এই যে বেগুন ভাজা আর একটু ভাত, আর এই যে হচ্ছে মানে শুক্তো। আমার মনে হয় খুব বেশি ভালো হয়েছে, মানে স্মেলটা দারুণ হচ্ছে আর কি। আর এদিকে আছে হচ্ছে মাছ ঝিঙে দিয়ে তরকারি, আর এই যে হচ্ছে মায়ের থালা। চলো, একদম গরম গরম ভাত দেখো, একদম পুরো ধোঁয়া বের হচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নিই এখন। চলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মা আর আমার। শুক্তোটা এত ভালো হয়েছে, আমি কি বলবো তোমাদেরকে, দারুণ হয়েছে শুক্তোটা। তো আমি শুক্তো দিয়েই খেয়ে নিলাম হচ্ছে। রাত্রের জন্য অনেকটা আছে, থাকুক, রাত্রে খাওয়া যাবে আর কি। রাত্রে আর সেরকম কিছু বানাবো না, এই শুক্তো টুক্তো দিয়ে খাবো। কারণ কালকে থেকে আমাদের আবার নিরামিষ স্টার্ট হবে, বিকাশ আবার হনুমানজির সংকল্প নিবে হচ্ছে 5 দিনের, তো তার জন্য আর কি এখন যা যা আছে রাত্রে সব কিছু খতম করবো আর কি। আর আমি গিয়েছিলাম হচ্ছে উপরে, এত গরম লেগেছে, মার কাপড়গুলো আনার জন্য। মা অনেক কাপড় ধুয়েছিল হচ্ছে, কাপড়গুলো নিয়ে আসলাম, একটু পরে ভাঁজ করে রাখবো হচ্ছে। আগে একটু ফ্যানের হাওয়া খাই, অনেক গরম লেগেছে, উপরে অনেক গরম। আর পান টান খেয়ে একদম মুখ পুরো লাল করে রাখছি আমি। উফ, কি গরম গো।
A few moments later.
Good evening বন্ধুরা, এই যে বিকাশ অফিস থেকে চলে এসেছে হচ্ছে, এখন ও একটু ফ্রেশ হয়েছে, কারণ ও যাবে হচ্ছে জিমে, তার জন্য। আর দেখো আমি একদম মানে কোনো ধরনের রেস্ট নেইনি, আমি আমার চোখে মেকআপ করছিলাম হচ্ছে, এমনি এমনি কি ট্রাই করছিলাম। অনেক দিন হয়েছে কাজল লাগাইনি, কি করছে কাজল লাগাইছে ফার্স্টে, তারপরে কাজলের নিচে আবার আইলাইনার লাগাইছে হচ্ছে। তো সেগুলোই করছিলাম হচ্ছে। তো এখন হচ্ছে কি আমার বাইরে ওই যে মায়ের কাপড়গুলো নিয়ে এসলাম হচ্ছে, সেগুলো কাপড় এখন ভাঁজ করবো হচ্ছে। তারপরে বিকাশও বেরিয়ে যাবে জিমে। তো আমি ভাবছি কি এই কাপড় টাপড়গুলো ভাঁজ করে আমি একদম সোজা রান্নাঘরে গিয়ে আটাটা মানে রেডি করে রাখবো আর কি, কারণ আজকে জলদি শুয়ে পড়বো হচ্ছে, কারণ বিকাশ একদম সকাল সকাল উঠে পুজো দিবে, কালকে থেকে আমাদের নিরামিষ হবে আর কি, তার জন্য। তো চলো আমি যাই আগে মায়ের কাজগুলো করে নিই, আর বিকাশও একটু পরে বেরিয়ে যাবে হচ্ছে। তো এখন এই কাজগুলো করি ফার্স্টে, তারপরে রান্নাঘরে যাব হচ্ছে, রুটি টুটি বানাবো, একটু চা বানিয়েও খেয়ে নেবো হচ্ছে। চলো আগে শর্ট করে মায়ের কাজগুলো করে রাখি। ওগুলো ভাঁজ করে রাখলাম হচ্ছে। আর এই বিছানাটা বেডশিটটা ধোয়া ধোয়া হচ্ছিলো আর কি, বেডশিটটাও পেতে নিলাম। আর এত গরম লেগেছে, মানে এখন এরকমই হয়েছে, মানে একটু কাজ করার পরে এত গরম লাগে, আমার তো অনেক বেশি গরম লাগে জানেন না, মানে আমি মোটা তো অনেকটা, তার জন্য হয়তো একটু বেশি গরম লাগে আর কি আমার। তো এখন অনেক গরম লেগেছে হচ্ছে। তো এই যে দেখো বিছানাটাতে একদম দারুণভাবে কাপড়গুলো ভাঁজ করে করে রাখলাম, বেডশিটটা পাতলাম হচ্ছে। এখন যাবো হচ্ছে সোজা রান্নাঘরে, আগে রুটির জন্য রেডি করে নিই। চলো যাই রান্নাঘরে। আর দেখো এই যে রুটির জন্য এটা রেডি করে রাখলাম হচ্ছে। এখন বিকাশ আসার পরে রুটিটা বানিয়ে নেবো, কারণ আমি একা একা পারবো না। আর এদিকে হচ্ছে এই যে মা দুপুরে ধনিয়া পাতাগুলো একটু মানে এরকম ভাজা ভাজা করে রাখছিল হচ্ছে, রসুন লঙ্কা টঙ্কা দিয়ে আর কি। এখন এটা আমি একটু বাটা করে নেবো হচ্ছে। আর দিনের শুক্তো আছে, মাছের তরকারি আছে, বেগুন ভাজা আছে, সব কিছু আছে। এখন আর সেরকম কিছু বানাবো না, এগুলো খেয়ে খতম করবো আর কি। তো চলো আমি শর্ট করে এই বাটাটা বানিয়ে নিই, তারপরে বিকাশ আসার পরে রুটিটা বানিয়ে খাওয়া দাওয়া করবো আর কি।
তো গাইস, কালকের থেকে 5 দিনের জন্য আবার আমি হনুমানের পূজা করব, বজরংবলীর পূজা করব। তো তার জন্য এখানে সব কিছু রেডি করা হচ্ছে। তো এখানে সব বাসন টাসন ধোয়া হচ্ছে পূজার জন্য। সকালবেলা পূজা খুব ভোরবেলা দিব, মানে সকাল 4টার সময় উঠতে হবে। 4টার সময় উঠে ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত কি বলে, ব্রহ্ম মুহূর্ত, ওই ব্রহ্ম মুহূর্তে উঠে পূজা দিতে হয় হনুমানজির। মানে প্রাচীন যেগুলো গ্রন্থ আছে ওগুলোতে বলা আছে যে হনুমানজি ব্রহ্ম মুহূর্তের টাইমে অ্যাভেলেবেল থাকে, তারপরে ব্রহ্ম মুহূর্তের পরে ও রাম ভক্ত রাম ভজনে লীন হয়ে যায়। তো তার জন্য একদম ব্রহ্ম মুহূর্ততে পূজা দিলে হনুমানজির লাভ পাওয়া যায়। তো তার জন্য করব। আর দেখি কয়দিন, 5 দিন লাগবে। 5 দিনে পুরা নিরামিষ খেতে হবে, নো সে বলে কি কয় ননভেজ, তো নো চিকেন নো ই। তো আজকে খাওয়া এখানে বেশি কিছু নেই, রুটি আর এটা লাস্টের ছোট্ট ছোট্ট দুটো রুটি, এটা গৌমাতার জন্য কালকের না। আর এদিকে আমাদের রুটি। আর কি কি আছে সবজি?
শুক্তো মাছ।
পুরা বোরিং শুক্তো। হ্যাঁ, বোরিং শুক্তো। তো। তো।
চলো, এদিকে সবাই খানা রেডি করে নিলাম হচ্ছে। আর এদিকে দেখো, খাওয়া স্টার্টও করে দিয়েছে হচ্ছে। তো এই যে হচ্ছে বাটা।
नहीं करता।
क्या?
मैं किसी का वेट नहीं करता।
क्योंकि तुम रावण हो ना, इसलिए।
क्योंकि मैं हूँ
রাবণ।
রাবণ।
আর এই যে হচ্ছে শুক্তো, দিনে যা মা বানাচ্ছিল, এত টেস্টি হয়েছে, আমি কি বলবো। আর এই যে বাটাটা আমি বানাই। Hi guys, good morning. কালকে রাতে খাওয়া দাওয়ার পরে আমার আর ভিডিওটা এন্ডিং করা হলো না, আমি সেরকমই শুয়ে পড়ছিলাম। কালকে একদম জলদি জলদি শুয়ে পড়ছিলাম হচ্ছে আমরা, কারণ বিকাশ পুরো 3:30-তে উঠছে আর কি। তারপরে স্নান টান করে পুজো দিয়েছে আর কি। আর এখন সকালে আমার রান্নাবান্নাও কমপ্লিট, মানে ওর জন্য আর কি, বিকাশের জন্য রান্নাবান্না কমপ্লিট। ও আজকে জলদি জলদি অফিসে গিয়েছে হচ্ছে, তো তার জন্য আর কি এখন চলে আসলাম আমি ভিডিওটা এন্ডিং করার জন্য। মানে এখন আমি এডিটিং করছিলাম, তখন আমি বুঝতে পারি যে আমার ভিডিওটার এন্ডিং নেই আর কি, তার জন্য চলে আসলাম ভিডিওটা এন্ডিং করার জন্য। মানে ভিডিও এডিটিং পুরো কমপ্লিট, শুধু এই ক্লিপটা এড করলেই কমপ্লিট হয়ে যায় আর কি। তো চলো, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.